খাসির মাংসেও আলু খেতে হবে। আলু খাদক পরিবার আমার, এই নিয়ে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু বড় মেয়ের কলেজ ছুটি, তো ও এখন বাসায়, ওর জন্য সেদিন খাসির মাংস রান্না করেছিলাম। তো আমি মাংসগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। চুলাতে পেঁয়াজও বসাই দিছি। ওই সময় ও এসে জিজ্ঞেস করলো যে আম্মু আজকে কী রান্না করবো? আমি বললাম খাসির মাংস। বললো কী দিয়ে? আমি বললাম শুধাই, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করব। ও বলতেছে আলু হইলে ভালো হইতো। এই কথা বলে রুমে চলে গেছে। তারপরে আমার ছোটো কন্যা আবার এই কথা শুই না দৌড়ায় আসছে রান্নাঘরে, আম্মু আলু না দিলে খামো না। ঠিক আছে আলু দিবা তাহলে মজা হইব। ঠিক আছে, তখন কি করব, হাজব্যান্ডকে চুলার সাথে সাথে নিভায় ফেলছি। এই যে পেঁয়াজগুলো একদম একটু বেশি ভাজা হয়ে গেছিলো এমন অবস্থায়, তো ভিডিওটা আমি পরে আবার করছি। তো যাই হোক, একেবারে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। ওই সময়তে মেয়েদের কথা শুনে চুলা বন্ধ করে দিলাম। হাজব্যান্ডকে পাঠাইলাম বাজারে। আর আমাদের এলাকায় বাজারটা একটু বেশ দূরে, মানে হেঁটে গেলেও মোটামুটি 20 মিনিট লাগে। তো বেচারা সেই বাজারে গিয়ে তারপরে আলু আনে, তারপরে হচ্ছে আবার রান্নাটা শুরু করি। তো এই যে দেখেন আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিছি। আর মশলা কষানোর পরে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম। আর সত্যি কথা বলতে কি, এর আগে যে আমি আরও খাসির মাংস খেয়েছি, আমার কাছে মনে হয়েছে একটা ব্যাড স্মেল থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের রান্নাটার পরে মানে আমি এমনভাবে রান্না করছি, আর মশলাগুলো আমি অনেক বেশিক্ষণ কষাইছি যাতে হচ্ছে খাসির মাংসটায় কোনো মানে অন্যরকম গন্ধ না আসে। তো যাই হোক, মানে গন্ধ বলতে গন্ধ না ঠিক, খাসির মাংসতে একটু আলগা অন্যরকমই লাগে যা গরুর মাংস থেকে। তো তবে আবার কেউ হচ্ছে গরুর মাংস খান না, তারা হচ্ছে খাসিই খান। তো যাই হোক, অবশেষে আমি সুন্দর করেই মাংসগুলো খুবই কষে অনেকক্ষণ কষানোর পরে, মানে আমি মাংস কষায়া টষায়া তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড আলু নিয়ে আসছে। তো পরবর্তীতে আমি তাড়াহুড়ো করে হচ্ছে আলুগুলো কেটে তারপরে হচ্ছে ভেজে তারপরে হচ্ছে ইয়াতে দিই, মাংসতে দিই, শুধুমাত্র আমাদের এই মেয়েদের, আলু খাদক মেয়েদের জন্য। যাই হোক, খাসির মাংসে আমি একটু গরম পানি ইউজ করেছি। তো গরম পানিটা ইউজ করলে ভালো হয়, মাংসটা আর শক্ত থাকে না। কারণ হচ্ছে কষানো করতে মানে কষাইতে কষাইতে মাংসটা অর্ধেক হয়ে যায়। তো ওই সময়তে ঠান্ডা পানি দিলে মাংসটা আবার শক্ত হয়ে যায়, যার কারণে আমি আরেক চুলায় গরম পানি বসাই দিছিলাম, সেই গরম পানি দিয়ে হচ্ছে ওপরে দিয়ে দিলাম। এই তো এখন হচ্ছে মানে মাংসটা একটু নেড়ে চেড়ে নিছি। আর ওইদিকে হচ্ছে আমি আলুটা ভেজে নিছি। আলুটা ভেজে তারপরে হচ্ছে রান্না করলাম। সত্যি কথা বলতে মেয়েরাই যে শুধু আলু খাবে তা কিন্তু না, মেয়েদেরও সিলায় আমারও খাওয়া হয়ে যায়। একমাত্র আমার হাজব্যান্ড হচ্ছে আলু পছন্দ করেন না, আলু উনি কম খান। এই যে দেখেন আলু শুরু হয়ে গেছে, মানে হচ্ছে রান্না শুরু করছি, এরপরে আলুর আবেদন আসছে, এরপরে বাজারে পাঠাইছি, এদিকে আমার অর্ধেক রান্না হওয়ার পরে হাজব্যান্ড আলু নিয়ে আসছে, সেই আলু ভেজে তারপরে তরকারির উপর দিয়ে এই যে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কেমন হয়েছে রান্নাটা? তবে সত্যি কথা আলু দেওয়াতেই মজা হয়েছে, মাংসের চেয়ে আমরা আলুটাই বেশি খাইছি।
হাজব্যান্ড মাংস বেশি খাইছে আর আমরা আলু বেশি খাইছি। তো সবাই ভালো থাকবেন। এই যে আমার খাসির মাংসটা রান্না হয়ে গেল, আর সত্যি কথা অসাধারণ ছিল, মাংসগুলো খুব টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।